প্রিয় অভিভাবকগণ, আপনারা হচ্ছে আপনারা ভাবেন আপনারা আপনাদের সন্তানকে আপনারা পাঠিয়েছেন, মাদ্রাসায় পাঠিয়েছেন, টিচাররা সকল দায়িত্ব গ্রহণ করবে, but you must mind it, you are the first teacher of your child. আপনি আপনার সন্তানের প্রথম শিক্ষক। প্যারেন্টসকে বলা হয় the first teacher of the child. কারণ এখানে যারা শিক্ষকরা, একটা শিক্ষকের কাছে একটা স্টুডেন্ট থাকে চার থেকে পাঁচ ঘন্টা, আর উনিশ ঘন্টা থাকে হচ্ছে মা বাবার কাছে। তো সুতরাং আপনি আপনার সন্তানকে কিভাবে বড় করবেন, আপনি আপনার সন্তানকে কোন ওয়েতে বড় করবেন, সম্পূর্ণ নির্ভর করে আপনার উপরে। আপনি সন্তান দুষ্টামি করলে আপনার কাছে খুব খারাপ লাগে, এত দুষ্টামি করে কেন? সন্তান দুষ্টামি কেন করে জানেন? আমাদের প্রত্যেকের মাথায় এক হাজার বিলিয়ন সেল আছে। মেডিকেল সায়েন্স বলে ষোলো বছরের পরে এক হাজার মিলিয়ন সেল থেকে পাঁচশো মিলিয়ন সেল ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তার মানে আমাদের মাথায় পাঁচশো মিলিয়ন সেল ইনঅ্যাক্টিভ আছে, আর শিক্ষার্থীদের মাথায় এক হাজার বিলিয়ন সেল অ্যাক্টিভ আছে। তো সুতরাং দুষ্টামি কি আমরা করবো নাকি তারা করবে? তারা করবে। সে তো কাজ খুঁজে, সে কাজ খুঁজে, সে বিভিন্ন প্রশ্ন আপনাকে করে, আপনি বিরক্ত হন, একটা দুইটা তিনটা প্রশ্ন, কারণ তার তো মাথায় এক হাজার বিলিয়ন সেল অ্যাক্টিভ। সে বিভিন্ন প্রশ্ন করে আর আপনি বিরক্ত হচ্ছেন। কিন্তু আপনি তাকে কাজ দিতে হবে, আপনি তাকে কাজ দিতে হবে, সে কাজ খুঁজে আর আপনি বিরক্ত হন না, বিরক্ত হওয়া যাবে না। একটা মা এবং একজন শিক্ষক মন্ডলী এখানে আছেন, মা এবং শিক্ষক মন্ডলী হচ্ছে পায়রার মতো হইতে হবে। পায়রা মানে জানেন তো, কবুতর, পায়রা। পায়রা দেখবেন যখন বিভিন্ন জায়গাতে খাবার গ্রহণ করে, খাবার যখন সে গ্রহণ করে, সে শক্ত ধান টান শক্ত জিনিস গ্রহণ করে দাঁত দিয়ে কামড়িয়ে সে তার ঝুড়িতে নরম করে রেখে দেয়। এই নরম জিনিসটাকে সে পরে তার সন্তানকে কি একটু একটু করে খাওয়ায়। মানে একজন শিক্ষক এবং মা বাবাকে আপনাকে প্রত্যেকটা জিনিস সহজ করে নরম করে আপনার সন্তানকে খাওয়াইতে হবে। আমরা প্রত্যেকে এই সন্তানকে চিন্তা করি নিজের মতো করে। কারণ আরবিতে একটা কথা আছে যে আল মারু ইয়াকিসু আলা নাফসি, লোকে নিজে যেমন ধারণা করে তেমন। আপনি চিন্তা করেন, আপনি ছেলেকে পড়া, সন্তানকে পড়াচ্ছেন, অ আ ই উ এ ও এ পড়াচ্ছেন, একশো বার পড়াচ্ছেন, তার মুখস্থ হচ্ছে না। আপনি বলেন কি গদ্দর একটা স্টুডেন্ট, তারা নিয়ে কিচ্ছু হবে না, আপনি বলে দিচ্ছেন। কিন্তু বুঝতে হবে আপনি যেটা একবার দুইবারে পারছেন সে একবার দুইবারে পারবে না। আপনাকে নরম করে তাকে পড়াইতে হবে, শিখাইতে হবে। আমরা সন্তানকে নিজের মতো করে চিন্তা করি। আমি ছোট একটা এক্সাম্পল দিই। একবার বাবা সন্তানকে নিয়ে একটা মেলায় গেল, ছেলে কান্না করছে মেলায় যাওয়ার জন্য। বাবা সন্তানকে নিয়ে মেলায় গেল কান্না বন্ধ করার জন্য। তো মেলায় যাওয়ার পর বাবা সন্তানকে দিকে দেখো বাবার নাগরদোলা, সন্তান কি করে কান্না করছে, চিৎকার দিচ্ছে। সে একটু বলে দেখো বাবা দোলনা, সন্তান আবারও চিৎকার দিচ্ছে। সে দেখাই দেখো বাবা কি মিষ্টি খাওয়ার, সে আবারও কান্না করছে। বাবা যে কি ঘটনা কি, তারে দেখায় সে কান্না করে কেন? তো বাবা পরে চিন্তা করলো কান্না কেন করে, মনে বাবা চিন্তা করলো তার মনে হয় জুতায় কোনো ব্যথা পাচ্ছে। তো বাবা তার জুতাটা খুললো, চিন্তা করলো জুতায় ব্যথা পাচ্ছে। জুতা খুলে নিচে যখন নামলো জুতা খোলার জন্য, তখন সে উপরে এভাবে তাকিয়ে দেখে নাগরদোলা দোলনা কিছুই দেখা যাচ্ছে না, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। কারণ প্রচুর মানুষ, শুধু মানুষের মাথা দেখা যায়।
বাবা যখন তাকে বলছে বাবা নাগরদোলা, সে দেখে মাথা, সে বলছে এটা কেমন নাগরদোলা, মাথায় না। বাবা বলে দেখা দোলনা, সে দেখে মাথা। বাবা দেখে খাওয়া, সে দেখে মাথা, এটা কিভাবে খাবো? এই জন্য সে আরো বেশি কান্না করছে। তো বাবা চিন্তা করলো, এই তো বাবা যদি দাঁড়িয়ে চিন্তা করতো এই সন্তান দিয়ে কিচ্ছু হবে, সন্তান দিয়ে হাসি খুশি করার জন্য মেলা নিয়ে আসলাম, সে এখানেও এসে কান্না করে, দিবে এক চর, লাভ হবে? লাভ হবে। আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে সন্তানের মতো করে আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে সন্তানের মতো করে আপনাকে চিন্তা করতে হবে। আমরা সন্তানকে বাসায় সন্তানকে একটু কাজ দিতে চাই না। মাদ্রাসা যখন নিয়ে আসি, ব্যাগটা সন্তানের হাতে দিই না, নিজে হাতে করে নিয়ে আসি। কেন? সন্তানকে ভালোবাসি, সন্তানের কষ্ট হবে। খাবার যখন দিই, প্লেটটা নিজে ধুয়ে সন্তানকে খাওয়াই আবার নিজে মুখ ধুয়ে দিচ্ছি, সন্তানকে ভালোবাসি। This is a very alarming for your child, this is a very alarming. আপনার সন্তানকে কাজগুলো তার কাজে তাকে নিজেকে করতে দেন। সে যখন নিজের কাজটা নিজে করবে তখন সে কি হবে? নিজে স্বাবলম্বী হবে। একবার দুইজন শিক্ষক একটা দুটা গাছ কিনলেন, গাছ কিনে তারা পাশাপাশি পার্শ্ববর্তী তাদের বাসা, তারা দুটা গাছ কিনলেন, গাছ কিনে দুটা গাছ রোপণ করলেন। একটা প্রথম শিক্ষক তিনি গাছের প্রতি এত যত্নশীল, প্রতিদিন এসে পানি দেয়, পাতা একটু হলে পাতা কেটে ছিঁড়ে দিচ্ছে, প্রতিদিন এসে এত বেশি টেক কেয়ার করছে। আর আরেকজন শিক্ষক সে শুধু একটু দেখে যায়, কোনো কিছু করে না। পরে দেখা যায় যে প্রথম শিক্ষক তার গাছটা একটু বড় হচ্ছে বেশি, বড় হতে গিয়ে একটা একদিন রাতে কাল বৈশাখী ঝড় আসলো। কাল বৈশাখী ঝড় এসে ওই প্রথম শিক্ষকের যে বেশি টেক কেয়ার করতো সে গাছটা ভেঙে পড়ে যায়। আর ওই যে শিক্ষক যে যত্ন কম নিত ওই গাছটা বড় হয়, ওই গাছটা কিছু হয় না। তখন সে বলে, আচ্ছা তুমি তো কোনো কেয়ার টেক কেয়ার করতে না, এরপর তোমার গাছটা আর আমার গাছটা কিভাবে মারা গেল? বলছে তুমি গাছকে নিজের মতো করে নিজের পায়ে নিজে দাঁড়াইতে হবে সেটা শিখাওনি তুমি, তার পানির প্রয়োজনের আগে তুমি তাকে পানি দিয়েছো, আর আমি আমার গাছকে পানি দিই নাই, সে কি করেছে তার শিকড় মাটির দিকে নিচের দিকে নিয়ে গিয়েছে, যে পানি আহরণ করতে হবে, তার পানি লাগবে, নিজে নিজে শিকড় নিচে নিয়ে গিয়ে নিজেকে শক্ত করেছে, পানি আহরণ করেছে, নিজে কিভাবে the survival of the fittest, অস্তিত্বের জন্য ফিট হতে হবে সেটি শিখেছে। এই জন্য যখন ঝড় আসছে ঝড়ে তাকে কাবু করতে পারে নাই। মানে the moral of the story হলো, আপনি আপনার সন্তানকে যদি পরিশ্রম করে না শিখান, তাহলে ননির পুতুল বানান, ফার্মের মুরগি বানান, এ সন্তান এটা আপনার জন্য ভয়ঙ্কর, সন্তানের জন্য ক্ষতি হবে, আপনার জন্য ক্ষতি হবে। একবার একবার জীববিজ্ঞানের শিক্ষক শিক্ষার্থীকে শিখাচ্ছে কিভাবে শুয়োপোকা থেকে প্রজাপতি বের হয়। তিনি বলে তোমরা দেখো শুয়োপোকাটা ফেটে এটা প্রজাপতি বের হবে, তোমরা এখানে কাউকে ডিস্টার্ব করবে না। পর শিক্ষকরা বাইরে গেলেন, পরে একটা শিক্ষার্থী দেখলো তার শুয়োপোকা থেকে প্রজাপতি বের খুব কষ্ট হচ্ছে, ছাত্রটাকে টোকা দিয়ে প্রজাপতিটা বের করে দেয়। পরবর্তী প্রজাপতি বের হওয়ার পরে লাফঝাপ করে সে পরে মারা যায়। শিক্ষক এসে প্রজাপতি মারা গেছে, বলে যে তোমরা কি করেছো? স্যার আমি দেখলাম তার খুব কষ্ট হচ্ছে, আমার কষ্টটা সহ্য হচ্ছে না, এই জন্য তাকে আমি একটা টোকা দিয়ে বের করে দিলাম। বলছে তুমি তাকে টোকা দিয়ে বের করে যে বের হওয়ার সময় যে স্ট্রাগলিং, বের হওয়ার সময় যে পরিশ্রম তাকে করতে হবে, সে পরিশ্রমটা করতে দাও নাই বলে সে লাভজাপ করে দুনিয়াতে কিভাবে সার্ভাইভ করতে হবে, সে সার্ভাইভের যোগ্যতা অর্জন না করার কারণে সে মারা গিয়েছে। আপনি আপনার শিক্ষার্থী, আপনার সন্তানকে ভালোবাসেন ঠিক আছে, যদি আপনি আপনার সন্তানকে নিজের পায়ে নিজে দাঁড়ানো না শিখান, সবকিছু নিজের হাত ধরে শিখিয়ে দেন, তাহলে সন্তান দিয়ে আপনি বেশি দূর আগাতে পারবেন না। এই জন্য দেখবেন আমরা ফুটবলে আমরা সবসময় খারাপ করি, বাংলাদেশে ফুটবলে খারাপ করে কেন জানেন? কারণ আমরা প্রথম বিশ মিনিট খুব ভালো খেলি, এরপর হাঁফিয়ে যাই, এরপর আর দৌড়াইতে পারি না, কারণ আমরা তো নুনির পুতুল হয়ে গেছি। আমি ছোট আরেকটা এক্সাম্পল দিই, দেখেন জিরাফ দেখেছেন কখনো? জিরাফ, তোমরা জিরাফ দেখেছো? জিরাফ, জিরাফ অনেক লম্বা থাকে না? জিরাফের কোনো শিং আছে দেখেছো? জিরাফের শিং আছে? জিরাফের শিং নেই। জিরাফ যখন তার সন্তান প্রসব করে, তখন তার সন্তান বের হওয়ার পরে জিরাফের মা কি করে, তার একটা লাথি মারে। লাথি মারলে তোমরা ডিসকভারি চ্যানেল দেখে নিও, লাথি মারে, লাথি মারলে এটা অনেক দূর গিয়ে পড়ে। তো জিরাফের মা গিয়ে দৌড়ায় গিয়ে সেখানে আবার যায়, আবার গিয়ে আবার একটা লাথি মারে, লাথি মারলে সে আরো দূরে গিয়ে পড়ে। তো পরে জিরাফের মা আবার ওখানে যেতে চায়, জিরাফ দেখে যে আবার সে লাথি খাবে, সে তখন আবার কি করে, কোনো মতে কষ্টে দাঁড়ায়, দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে দিয়ে দৌড়। আচ্ছা, জিরাফের মা লাথিটা কেন মারে? জিরাফের মা কি নিষ্ঠুর? নিষ্ঠুর খুব না? কেন লাথি মারে? জিরাফের মা জানে জিরাফের শিং নেই, বনে যদি বাঁচতে হয় তাহলে অন্য অন্য প্রাণীর সাথে তাকে যুদ্ধ করতে হবে, তাকে দৌড়াইতে হবে। সে যদি এভাবে বসে থাকে, মায়ের আদর নিয়ে বসে থাকে, তাহলে অন্য প্রাণীরা এসে তাকে খেয়ে ফেলবে। এই জন্য তাকে বাঁচতে হলে তাকে দৌড়ানো শিখতে হবে। এই জন্য জিরাফের মা তাকে লাথি মারে। তার মানে শিক্ষার্থীরা, তোমাদেরকে তোমার মা বেশি ভালো না বাসলে তোমার কাছে খারাপ লাগে। মা যদি বলে বাইরে যেও না, তোমার কাছে খারাপ লাগে। মা যদি বলে পড়ো, তোমার কাছে খারাপ লাগে। খারাপ লাগে না? বলে যে আমার মাটা কেমন কেমন, ওই পাশে পাশে আন্টিটা খুব ভালো আদর করে, ঠিক না? আমার বাবাটা কেমন জ্ঞান জ্ঞান করে, পাশে পাশে আঙ্কেলটা খুব ভালো চকলেট কিনে দেয়, ঠিক না? হ্যাঁ, কবি নজরুল বলছেন শিক্ষকের যাতনা সহে না তো বালক, জীবনের কঠোরতা, এই তো শিক্ষক, এই তো মা বাবা। জীবনের বাস্তবিকতা তুমি যখন যাবা তখন বুঝবা মা বাবার এই যে জ্ঞানর জ্ঞান, এটা তোমার জীবনের জন্য লাথি, জিরাফের মায়ের লাথি মারার মতো। একবার একটা বাবার ছেলে ঘুড়ি উড়াচ্ছিল, তো ছেলে বাবাকে বললো, যার বাবা এই ঘুড়িটা কিসের কারণে উঠছে? বাবা বললো ঘুড়িটা সুতার কারণে উঠছে। তো সে বললো বাবা আমি দেখছি সুতা ঘুড়িকে টানছে এভাবে নাটাই দিয়ে, আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা সন্তানকে বোঝানোর জন্য সুতাটা একটু ছিঁড়ে দেয়। পরে ছিঁড়ে দেওয়ার পর দেখা গেল এই সুতাটা একটু পরে লাফঝাপ করে পরে পড়ে যায় ঘুড়িটা। তখন বাবা বললো দেখো বাবা, তোমার কাছে প্রাথমিক অবস্থা মনে হয় সুতাটা তোমাকে টানছে, মা বাবা জ্ঞান জ্ঞান তোমার স্বাধীনতা খর্ব, কিন্তু এর টান যদি তোমার না থাকে তাহলে তোমার জীবনের ঘুড়িও কখনো উড়বে না। এই টানটা তোমার জীবনের জন্য পাথেয়, এই শিক্ষকের টানটা তোমার জীবনের জন্য পাথেয়। শিক্ষক তোমাকে একটু জ্ঞানের জ্ঞান করে পড়াশোনার জন্য তোমার কাছে খারাপ লাগে, মানে শিক্ষক কেন জ্ঞান জ্ঞান করে ভালো লাগে না, কিন্তু এই টানটা না থাকলে তোমার জীবনের ঘুড়ি উড়বে না। অভিভাবক ভাই বোনেরা, আপনারা আমরা সবসময় দেখি আমাদের সন্তানকে আমরা যতটুকু আমার সামর্থ্য আছে তার চেয়ে বেশি খরচ করি সন্তানের পিছনে, আর সময় যতটুকু দেওয়ার তার চেয়ে কম সময় দিই। এখন থেকে এই থিওরিটা মনে রাখবেন, সন্তানের জন্য যতটুকু সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন, আর যতটুকু সময় বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন।
আমি আবারও বলছি, সন্তানের জন্য যতটুকু অর্থ বরাদ্দ করেছেন তার অর্ধেক খরচ করবেন। সন্তানের জন্য যতটুকু সময় দেওয়ার কথা তার ডাবল সময় দিবেন, তাহলে আপনার সন্তান কখনো নষ্ট হবে না। শিক্ষার্থীরা বল, তোমরা মেজাজ খারাপ হয়ে যাচ্ছে না, যে এখন থেকে তো আব্বু আম্মু আর কিছু কিনে দিবে না নাকি? হ্যাঁ, তোমরা সব চাইলে যদি পেয়ে যাও তাহলে তোমাদের দ্বারা কিছুই হবে না, বুঝছো কিনা? সব তোমাদের পক্ষ বলতেছি না, আবার সব আব্বু আম্মুর পক্ষ বলছি না। এবার তোমাদের পক্ষে বলি, মা বাবারা আপনারা কখনো সন্তানকে না না বলবেন না। আইসক্রিম খেতে না খাওয়া যাবে না, ঠান্ডা লাগবে বলবেন না। বৃষ্টিতে ভিজে যাবে না বলবেন না। এটা করা যাবে না, ওটা করা না না না। এবার যখন আপনি যখন তাকে বলেন বাবা পড়ো, বাবা লেখো, বা সে বলে না না না, কারণ আপনি তারা শিখেছেন না, আপনি তারা কি শিখেছেন? শুধু না। এই জন্য আপনি be positive, teaching the positive approach, positive approach করতে হবে তার প্রতি। আপনি তাকে বলবেন না আইসক্রিম খেও না, আপনি বলবেন আইসক্রিম খাও, খেলে ঠান্ডা লাগতে পারে, বৃষ্টিতে ভেজো, ভিজলে জ্বর আসতে পারে। এরপর যখন ঠান্ডা লাগবে তখন সে বুঝবে না এটা খাওয়া ঠিক হয়নি। এরপর যখন জ্বর আসবে তখন সে বুঝবে না বৃষ্টিতে ভিজা ঠিক না। সে ধরেন একটা আম পেড়ে আসে গাছ থেকে, কারো গাছ থেকে, আপনি তাকে বললেন এই ফাতেমা তুমি নাকি ওই গাছ থেকে অনুমতি ছাড়া আম পেরেছ। আপনার প্রশ্ন চোখ দেখে সে তার ডিফেন্স নিয়ে নিল, সে বলল না না মা আমি পারি না, তো খাদিজা না পারছে। কিন্তু আপনি যদি এভাবে না করে তাকে যদি বলতেন ফাতেমা মা কারো অনুমতি ছাড়া গাছ থেকে ফল পাড়া ঠিক না, তখন সে বলল ঠিক আছে মা আমি আর পারবো না। কিন্তু আপনি এমন ভাবে তাকে প্রশ্ন করছেন তা আপনার চোখ দেখেই সে সেলফ ডিফেন্স নিয়ে নিয়েছে যে মা আমি পারি না তো খাদিজা পারছে। আর খাদিজা খাদিজা মারে বলে ফাতেমা পারছে, মানে এ বলে এদিকে দে আর এ এদিকে দে। এই জন্য আপনি আপনার প্রশ্নের অ্যাপ্রোচটা কিভাবে করবেন তাকে, আপনি আপনার প্রশ্নের অ্যাপ্রোচটা কিভাবে করবেন, that is a very important. আপনার প্রশ্ন, এটাকে বলে লার্ন ইন বিহেভিয়ার। মনে রাখবেন যে সন্তানরা সবচেয়ে বেশি শিখে মা বাবাকে দেখে। সন্তানরা মা বাপ, সন্তানের কাছে তার মা বাবা হচ্ছে প্রথম হিরো এবং হিরোইন। সন্তানের কাছে তার প্রথম হিরো এবং হিরোইন হচ্ছে কে? তার মা এবং বাবা। সে যখন তার দেখবে তার বাবা তাকে বলে যে বাবা যাও তো একটা সিগারেট নিয়ে আসো, আবার কিছুক্ষণ পরে বলে বাবা সিগারেট কিন্তু খাবা না, সে তখন কি ভাববে? এখন খাওয়া যাবে না, বাবার মতো হলে খাওয়া যাবে। মানে সে তো আপনাকে দেখে শিখবে, সে আপনার বিহেভিয়ার দেখে শিখবে। আপনি আপনারা কনজিউমার লাইফে কে কে কার সাথে কেমন আচরণ করছেন, কে কার সাথে কেমন আচরণ করছেন, দেখবেন কিছু মেয়ে আছে বদমেজাজি বাচ্চা, মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করে। কেন খারাপ ব্যবহার করে? সে যখন দেখে তার শাশুড়ি তার, সে যখন দেখে তার দাদি তার সাথে খারাপ আচরণ করছে, তার মায়ের সাথে, তার বাবা তার মায়ের সাথে খারাপ আচরণ করছে, তার চাচা তার খারাপ আচরণ করছে, সে তখন সে ভাবে যে এটা আমাকে, সে তখন তার মায়ের সাথে সেম আচরণ করে।
এই জন্য আপনাদেরকে আচরণ করার ক্ষেত্রে মা বাবাকে, স্বামী স্ত্রীকে তার সামনে কেমন আচরণ করবেন সেটা অনেক কিছু নির্ভর করে। এটাকে বলে লার্ন ইন বিহেভিয়ার। একটা শিক্ষার্থী খুব ভালো আচরণ করে, তাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা বাবু তুমি এত সুন্দর আচরণ কোথা থেকে শিখলা? সে বললো, স্যার আমি তো কোথাও থেকে শিখি নাই। বলতে তুমি এত সুন্দর আচরণ কিভাবে করো? সে বলে যে আমাদের পরিবারে সবাই সকলের সাথে এমন আচরণ করে, আমাদের পরিবারের সবাই সবার সাথে এমন আচরণ করে, এই জন্য আমি আচরণ করি। আমাদের আপনারা আপনাদের সন্তানকে পরিবার থেকে দেখেন, আমাদের সন্তান থেকে আমরা চাই আমরা আমার সন্তান সবকিছুতে ফার্স্ট হইতে হবে, নাচতে হবে সবার চেয়ে সুন্দর, গাইতে হবে সবার চেয়ে সুন্দর, দৌড় প্রতিযোগিতাও ফার্স্ট হইতে হবে, পড়াশোনাও ফার্স্ট হইতে হবে, সব কিছুতে ফার্স্ট হইতে হবে। না, আপনি আপনার সন্তানের পেশন, সে কোন দিকে ঝোঁক সেদিকে একটু নজর নেন। আমি পৃথিবীর প্রায় বাইশটা দেশে গিয়েছি। I have visited twenty two state all over the world. আমি বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থা, তারা ছোটবেলায় তাদের সন্তানদেরকে বিভিন্ন একটা বড় একটা যন্ত্রের মধ্যে ফেলে দেয়, বড় একটা এর মধ্যে, যেখানে সকল ধরনের ডাক্তারি সরঞ্জাম আছে, ইঞ্জিনিয়ারিং সরঞ্জাম আছে, শিক্ষক সব কিছু আছে। সন্তানকে সন্তান কে কোন দিকে ঝোঁক দেখা যায়, কিছু হচ্ছে কানের মধ্যে লাগিয়ে ডাক্তারি করার চেষ্টা করে, কিছু হচ্ছে মেশিনারি খোলার চেষ্টা করে, কিছু হচ্ছে এই বোর্ড নিয়ে ছক নিয়ে লেখালেখি শুরু করে। তখন যে যেদিকে ঝোঁক তাকে ওদিকে পড়াশোনা করার জন্য নিয়ে যায়। আর আমরা হচ্ছে আমার সন্তান সবকিছুতে ফার্স্ট হইতে হবে। একবার আমি একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। একবার বনের রাজা সিংহ তার বনে একটা পাঠশালা তৈরি করলো, একটা বিদ্যালয় তৈরি করলো, এরকম একটা মাদ্রাসা তৈরি করলো। ধরেন বিদ্যালয় তৈরি করে সে একটা প্রতিযোগিতার আয়োজন করলো বাচ্চাদেরকে নিয়ে। প্রতিযোগিতায় যাওয়ার আগে সে তার বাচ্চাকে বলছে, বাবা তোমার বাবা বনের রাজা, তোমাকে ফার্স্ট হইতে হবে। তোমার বাবা কি বনের রাজা, তোমাকে কি হইতে হবে? ফার্স্ট হইতে হবে। হাতি বললো, দেখো তোমার বাবা অনেক দেহের বড়, তোমাকে ফার্স্ট হইতে হবে। প্রতিযোগিতার প্রথম প্রতিযোগিতার কাজ হচ্ছে সাঁতার প্রতিযোগিতায়। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে পেলে, সিংহের ছেলেকে পিছনে পেলে, হাতির ছেলেকে পিছনে পেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে। সিংহর ছেলে তো মেজাজ খারাপ হয়ে গেছে। সিংহ কি আমার ছেলে বনের রাজা, বনের রাজার ছেলে, সে ফার্স্ট হচ্ছে, সবার লাস্ট হইলো। সিংহকে সাঁতার জানে। সে তারে বলে দিল, সামনের প্রতিযোগিতা তুমি যদি ফার্স্ট না হও তাহলে তোমার আমি ত্যায্য করে দিব। পরের প্রতিযোগিতা হচ্ছে দৌড়ার প্রতিযোগিতা, উড়ার প্রতিযোগিতা। দেখা গেল উড়ার প্রতিযোগিতায় সিংহকে পিছনে ফেলে, হাতিকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে। সিংহর ছেলে, সিংহ তো খেপা, কিরে এখানেও আমার ছেলে লাস্ট হইলো। তো পরে ছেলেকে ত্যায্য করে দিল, তোরা তারা কিচ্ছু হবে না, ত্যায্য করে দিল। এখন আপনি যদি আপনার সন্তানকে মনে করেন আপনার সন্তান কোন দিকে ঝোঁক, খেলাধুলা ভালো করে, কোন দিকে ঝোঁক, সে বই পড়তে পছন্দ করে নাকি লিখতে পছন্দ করে নাকি অঙ্কন করতে পছন্দ করে নাকি আরবি পড়তে পছন্দ করে, কোন দিকে পছন্দ করে সেদিকে আপনি ঝুঁকবেন। দেখেন আমাদের অভিভাবকদের একটা চিন্তা হচ্ছে, দেখেন আপনি সন্তান দেখবেন কিছু সন্তান আছে ছোটবেলায় জন্মগ্রহণ ছোটবেলায় সে আরবি কোরআন পড়তে খুব মজা পায়, কিছু আছে ইংলিশ পড়তে মজা পায়। এটা কারণ কি জানেন? মেডিকেল সায়েন্স বলে সন্তান যখন পেটে আসে মায়ের, ষোলো দিন পরে চল্লিশ হাজার নিউরন আল্লাহ তাআলা তার বুকে দিয়ে দেয় সন্তানের। ওই সন্তান তখন তার মা বাবা, মা কি করছে, মা কি কোন স্ট্রেসের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, নাকি আনন্দের মধ্যে আছে, এটা সে অনুভব করে। মা যদি তখন কোরআন তেলাওয়াত করে, এই সন্তানটা জন্মের পরে কোরআন তেলাওয়াত চল্লিশ হাজার নিউরন তার কাজ করা শুরু করবে জন্মের পরে। তখন দেখবেন সে কোরআন তেলাওয়াত করতে মজা পাবে। মা যদি ওই সময় হিন্দি সিরিয়াল দেখে, ওই সন্তান জন্মগ্রহণ করার পরে হিন্দি সিরিয়ালের মতো ঝগড়া করা শুরু করবে। মা যখন ইংলিশ মুভি দেখে, এ সন্তান জন্মের পরে ওই ইংলিশ মুভি ইংলিশ দেখে মজা পাবে, আরবিতে মজা পাবে না সে। এই যে আপনি বলেন যে আল্লাহ কি দিছে, আল্লাহ পাকে জানে কি সন্তান দিল, আরবি পড়তে মজা পায় না, কোরআন পড়তে মজা পায় না, হাদিস পড়তে মজা পায় না। কারণ কি? কারণ হচ্ছে ওই ষোলো দিন পরে যে আপনি যা যা করেছেন, আপনার সে নিউরনগুলো চল্লিশ হাজার নিউরন তখন কাজ করে। তখন আপনি যা ভালো কাজ করবেন, তখন যদি আপনি মানুষকে দান করা শিখেন, তখন যদি আপনার মন ভালো থাকে, উৎফুল্ল থাকে, এই সন্তান জন্মের পরে উৎফুল্ল হয়। তখন যদি আপনি বদমেজাজি থাকেন, দেখবেন সন্তান জন্মের পরে সেও বদমেজাজি হবে। এই জন্য সন্তানকে আপনারা সবসময় চেষ্টা করেন ভালো ভালো জিনিসগুলো কি করার জন্য, শেখানোর জন্য।